বোঝাপড়া গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে কেউ বা তোমায় ভালোবাসে কেউ বাঁচতে পারে না যে কেউ বিকিয়ে আছে কেউ বা শিকি পয়সা ধারে না যে কতকটা যে স্বভাব তাদের কতকটা বা তোমারও ভাই কতকটাই ভবের গতিক সবার তরে নহে সবাই তোমায় কতক ফাঁকি দেবে তুমিও কতক দেবে ফাঁকি তোমার ভোগে কতক পড়বে পরের ভোগে থাকবে বাকি মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম তোমারই কি এমন ভাগ্য ভাচিয়ে যাবে সকল জখম মনের আজ কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের ল সহজে অনেক ঝঞ্ঝা কাটিয়ে বুঝি এলে সুখের বন্দরেতে জলের তলে পাহাড় ছিল লাগলো বুকের অন্দরেতে গুলো উঠল কেঁপে আটতো রবে তাই নিয়ে কি সবার সঙ্গ ঝগড়া করে মরতে হবে ভেসে থাকতে পারো যদি সেইটে সবার চেয়ে শ্রেয় না পারো তো বিনা বাক্যে করিয়া ডুবে যেও এটা কিছু অপূর্ব নয় ঘটনা সামান্য খুবই শঙ্কা যে তাই করে না কেউ সেইখানে হয় জাহাজ ডুবি মনের তাই কহজে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলও সহজে তোমার মাপে হয়নি সবাই তুমিও হওনি সবার মাপে তুমি মরো কারো ঠেলায় কেউ মরে তোমার চাপে তবু ভেবে দেখতে গেলে এমনি কিসের টানাটানি তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি আকাশ তবু সুনীল থাকে মধুর ঠেকে ভোরের আলো মর হঠাৎ দেখি মরার চেয়ে বাঁচাই ভালো যাহার লাগি চক্ষু বুঝে বহিয়ে দিলাম সাগর তাহারে বাদ দিয়েও দেখি মস্ত ডাগর তাই কহ যে ভালো মন্দ যাহাই আসুক সত্যের এলাও সহজে নিজের ছায়া মস্ত করে অস্তা চলে বসে বসে আধার করে তোলো যদি জীবনখানা নিজের দোষে বিধির সঙ্গ বিবাদ করে নিজের পায়ে কুরুল মারো। দোহাই তবে কার্যটা যত শীঘ্র পারো সার খুব কানিকতে কেঁদে কেটে অশ্রু ঢেলে ঘরা ঘরা মনের সঙ্গ রকমে করে নে ভাই বোঝাপড়া তাহার পরে আধার ঘরে প্রদীপখানি জ্বালিয়ে তোলো ভুলে যা ভাই কাহার সঙ্গে কত টুকুন তফাত হল যাহাই আসুক সত্যের ল সহজে